বাংলাদেশে যখনই বাজেটের ঘোষণা করা হয়, আমরা বরাবরই দেখতে পাই এই রংপুর অঞ্চল, এই রংপুর জনপদকে একটা আলাদাভাবে দেখানো হয়। তাদের কোনো ধরনের বরাদ্দ থাকে না, তাদের সিটি কর্পোরেশনের জন্য কোনো ধরনের বাজেট থাকে না। কিন্তু আপনি যখন দেশের অন্যান্য যে সিটি কর্পোরেশনগুলো আছে, অন্যান্য বিভাগগুলো আছে, সেদিকে যদি তাকান, তাহলে দেখবেন তাদের বাজেট, তাদের যে অর্থ অনুদান ব্যাপক হারে বেশি থাকে, কিন্তু রংপুরের জন্য কোনো কিছুই থাকে না। আপনি সাম্প্রতিক সময়ে গতকালকে যে একটা একনেকে কয়েক কোটি হাজার, কয়েক লক্ষ কোটি টাকার যে একটা বাজেট ঘোষণা করেছে, সেখানে কিন্তু রংপুরের জন্য কোনো বরাদ্দই রাখা হয় নাই। এবং আপনার যদি দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায় 3000 কোটি টাকার মধ্যে একটা বাজেট ঘোষণা করা হয়েছে। সেইখানে আপনি যদি রংপুরের কথা কি দেখেন, রংপুরের বিভাগীয় শহরে একটা বিশ্ববিদ্যালয় আছে বেগম রোকেয়া ইউনিভার্সিটি, সেখানে কিন্তু কোনো ধরনের বাজেট দেওয়া হয় নাই। এবং আপনারা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস যখন 5 আগস্টের পরে প্রথম বাংলাদেশ আসেন, এবং তিনি কিন্তু প্রথম এই বেগম রোকেয়া ইউনিভার্সিটি এসেছিলেন এবং এসে তিনি বলছিলেন যে আমরা এই বেগম রোকেয়া ইউনিভার্সিটিকে তথা এই রংপুর অঞ্চলকে আমরা আমাদের বাংলাদেশের সর্ব আগে, অর্থাৎ সবার আগে আমরা এই বা রংপুর বিভাগকে আমরা প্রায়োরিটি দেবো, বাজেট থেকে শুরু করে সব ধরনের কার্যক্রম আমরা রংপুর অঞ্চলকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাব। তিনি যে বড় বড় আশ্বাস দিয়ে কিন্তু এখান থেকে চলে গেছেন, সেই আশ্বাসের কোনো কিছু তিনি কিন্তু আমাদের জন্য রেখে এই গতকালকে তিনি রাখেননি। আপনি যদি ইতিহাস দেখেন, 1947 থেকে 1971 সালে যে বৈষম্য শিকার হয়েছিল পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গের দ্বারা, ঠিক সেইভাবেই আমরা দেখতে পাচ্ছি যে এই যে ঢাকা কেন্দ্রিক যে মানুষগুলো আছে, ঢাকা কেন্দ্রিক যে নেতৃবর্গ বা শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ আছে, যারা রংপুরের জনপদকে, রংপুরের মানুষকে তারা আসলে মানুষ ভাবে না, তারা রংপুরকে যেভাবে একটা বৈষম্যের শিকার করতেছে কিংবা সব ধরনের যে অনুদান কিংবা বাজেট কিংবা বরাদ্দ থেকে যে বঞ্চিত করছে এই জনপদের মানুষকে, এটা কিন্তু আসলে আমাদেরকে ভাবায়, আমাদেরকে চিন্তিত করায় যে আসলে আমরা কেন এই বাজেট পাইতেছি না, আমরা কি কর দেই না, আমরা কি ট্যাক্স দেই না? এই জনপদের মানুষ প্রায় 2 কোটি মানুষ বসবাস করে, তাদের জন্য কি কোনো ধরনের অনুদান, কোনো ধরনের বাজেট, কোনো কিছু কি দেওয়া যায় না এই সরকারের? আপনি যদি আওয়ামী লীগ সরকারের আমল দেখেন, তারাও কিন্তু এই রংপুরে নিয়ে কোনো ধরনের মাথা ঘামায় নাই, রংপুরে কোনো বাজেট দেয় নাই। কিংবা এই বিভাগীয় শহরে যে একটা বিশ্ববিদ্যালয় আছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কিংবা হচ্ছে রংপুর মেডিকেল কলেজ, আপনি যেদিকে তাকান না কেন, যে স্বনামধন্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেদিকে তারা বাজেট দেবে, সে বাজেট কিন্তু আমরা দেখতে পাই না। এই যে বাজেট একটা বৈষম্য, চরম লেভেলের একটা বৈষম্য তৈরি করছে অন্তর্বর্তী সরকার, সাথে আওয়ামী লীগ সরকার করেছিল। এবং তার পরবর্তী আমরা যখন স্বৈরাচার সরকার হটিয়ে আমরা যখন এই ইন্টারিম গভর্নমেন্টকে বসাইলাম, আমরা আশা রেখেছিলাম, আশায় বুক বেঁধেছিলাম এই অঞ্চলের মানুষ যে এবার ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস এই রংপুর তথা এই উত্তরবঙ্গের মানুষকে এবার সুনজরে দেখবে, তিনি যে অর্থ অনুদান কিংবা হচ্ছে বাজেট দেবে এবং এই বাজেটের মাধ্যমে এই দেশের এই উত্তর অঞ্চলের মানুষের একটা অভাব, অনটন, সংকট কিংবা কৃষিক্ষেত্রে, সেবাক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে যে বৈষম্য শিকার হয় তথা সারা বাংলাদেশের ক্ষেত্রে, সেইটা আমাদের নিরসন হবে, এই প্রত্যয় কিন্তু আমাদের ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। যখন তিনি কালকে একনেকে লক্ষ কোটি টাকার বাজেট ঘোষণা করলেন, সেখানে কিন্তু রংপুরকে কোনো ধরনের বাজেট দেয় নাই। তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই দেশের তরুণ সমাজ, এই উত্তর অঞ্চলের তরুণ সমাজ তথা বেগম রোকেয়া ইউনিভার্সিটি স্টুডেন্ট আজকে কিন্তু হচ্ছে এই যে বাংলা ব্লকেড কর্মসূচি মডার্ন মোড় অবরোধ করে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা তারা দুইটা কর্মসূচি ঘোষণা করি। দেখা যাক ইন্টারিমের ডক্টর মোহাম্মদ ইউনূসের আমরা যে আশা করছিলাম তিনি হচ্ছে আমাদের উত্তরবঙ্গের মানুষকে দেখবেন, এখন দেখার বিষয় হচ্ছে তিনি আসলে কি উত্তরবঙ্গের মানুষের জন্য কোনো কিছু করতে পারবেন কি না, সেটা আমাদের দেখার অপেক্ষায় থাকবেন।